আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে পরিবর্তন, ক্ষুব্ধ সৌদি সহ আরব দেশগুলো। গাজার জন্য ত্রাণবাহী জাহাজ বহরকে আটকাতে ব্যর্থ হল ইসরায়েল। বিক্ষোভে উত্তাল আজাদ কাশ্মীর, নিহত এক। চাঁদকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা ফাঁস, যে দেশ জড়িত। মার্কিন জাহাজে ফের হামলা চালানোর হুমকি হুতির। এবার হুথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলায় ডাচ কার্গো জাহাজে ভয়াবহ আগুন। এবার বিস্তারিত খবর। ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে পরিবর্তন, ক্ষুব্ধ সৌদি সহ আরব দেশগুলো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার যুদ্ধবন্ধে গত সোমবার বিশ দফার যুদ্ধবিরতির প্রস্তাব দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে সমর্থন জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ট্রাম্প ও নেতানিয়াহুর এই বৈঠকের আগের সপ্তাহে আট আরব ও মুসলিম দেশের নেতার সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট। সেখানে তারা একুশ দফা নিয়ে আলোচনা করেন। এরপর আরব নেতারা জানান, ট্রাম্পের সঙ্গে যে আলোচনা হয়েছে এতে ধারণা করা হচ্ছে গাজার যুদ্ধ বন্ধ হবে। তবে আরব ও ইসলামিক নেতাদের সঙ্গে ট্রাম্প যেসব দফা নিয়ে আলোচনা করেছিলেন সেগুলোতে বড় পরিবর্তন এনেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ট্রাম্পের সঙ্গে সোমবারের বৈঠকের আগে শেষ মুহূর্তে এসব পরিবর্তন আনেন তিনি। আর এসব পরিবর্তনে সৌদি আরব, তুরস্ক, জর্ডান এবং কাতার সহ অন্যান্য দেশগুলো ক্ষুব্ধ হয়েছে বলে বুধবার এক অক্টোবর এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর। আরব আলোচকদের দুটি সূত্র সংবাদ মাধ্যমটিকে জানিয়েছেন, হামাসকে যুদ্ধবিরতি প্রস্তাবের যে খসড়া দেওয়া হয়েছে এটি আরব মুসলিম নেতাদের সঙ্গে সমন্বয় করে তৈরি করা ট্রাম্পের খসড়ার চেয়ে অনেকটাই ভিন্ন। তারা বলেছেন, প্রথমে এটি ছিল একটি যৌথ প্রচেষ্টা, কিন্তু এখন এই বিষয়টিকে ইসরায়েল শান্তির পরিবর্তে শুধুমাত্র নিজেদের নিরাপত্তার টুল হিসেবে ব্যবহার করছে। সবচেয়ে যে পরিবর্তনটি নেতানিয়াহু এনেছেন সেটি হল ইসরায়েলি সেনাদের গাজা থেকে প্রত্যাহার করার বিষয়টি। সেনা প্রত্যাহারের ক্ষেত্রে নেতানিয়াহু কিছু শর্ত জুড়ে দিয়েছেন। এছাড়া প্রত্যাহারের নির্দিষ্ট সময়সীমাও উল্লেখ করা হয়নি। এখন যে চূড়ান্ত প্রস্তাবটি তৈরি করা হয়েছে সেখানে ইসরায়েলি সেনাদের প্রত্যাহারের বিষয়টি সম্পূর্ণ হামাসের নিরস্ত্রকরণের সঙ্গে যুক্ত করা হয়েছে। অর্থাৎ হামাস নিজেদের নিরস্ত্র না করলে দখলদার ইসরায়েল তাদের সেনাদের গাজা থেকে প্রত্যাহার করবে না। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসকে যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা জানিয়েছেন, সেনাদের প্রত্যাহারের বিষয়ে হামাস কোনো পরিবর্তন চাইলে সেটি বিবেচনা করা হবে, কিন্তু প্রস্তাবে বড় ধরনের কোনো পরিবর্তন নিয়ে আলোচনার কোনো সুযোগ নেই। সূত্র মিডল ইস্ট মনিটর।
গাজার জন্য ত্রাণবাহী জাহাজ বহরকে আটকাতে ব্যর্থ হল ইসরায়েল। আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ত্রাণবাহী জাহাজ বহরকে আটকাতে ব্যর্থ হয়েছে ইসরায়েলের নৌবাহিনী। যুদ্ধবিধ্বস্ত গাজার বাসিন্দাদের জন্য খাদ্য ও ত্রাণ সামগ্রী বহন করে নিয়ে যাওয়া এই জাহাজ বহরটি বর্তমানে গাজার কাছাকাছি আছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অন্যতম মুখপাত্র ওয়াইল নাওয়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করা এক বার্তায় এ তথ্য জানিয়েছেন। Freedom Flotilla Foundation, Global Movement to Gaza, Maghreb Sumud Flotilla এবং সুমুদ নুসান্তারা এই চার আন্তর্জাতিক স্বেচ্ছাসেবীর ঐক্যমঞ্চ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। গত একত্রিশ আগস্ট স্পেনের বন্দর থেকে খাদ্য ও ত্রাণ সামগ্রীতে পূর্ণ পঞ্চান্নটি জাহাজ নিয়ে গাজার উদ্দেশ্যে রওনা দেয় গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। জাহাজগুলোতে স্বেচ্ছাসেবী হিসেবে আছেন চুয়াল্লিশটি দেশের নাগরিক। এভাবে কয়েক ঘণ্টা চলার পর বিভিন্ন দিক থেকে তাড়া দিয়ে ফ্লোটিলার জাহাজবহরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে ইসরায়েলের নৌবাহিনী। এতে কিছু সময়ের জন্য জাহাজগুলো পরস্পর থেকে দূরে সরে গেলেও ফের একসাথে হয়। ফেসবুক পোস্টে ওয়াইল নামার বলেন, জায়নবাদী শাসকদের নৌবাহিনী আমাদের জাহাজের বহর আটকানোর চেষ্টা করেছিল। তারা আমাদের অগ্রবর্তী জাহাজ আলমাকে কিছুক্ষণের জন্য আটকেও রেখেছিল। তবে শেষ পর্যন্ত তারা ব্যর্থ হয়েছে এবং আমরা এখন গাজার পথে আছি। গত দুদিন আগে ইসরায়েলের নৌবাহিনীর জাহাজ যখন ফ্লোটিলার জাহাজ বহরকে অনুসরণ করা শুরু করেছিল, তখনই জাহাজের ক্রুরা বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছিলেন। সে সময় আন্তর্জাতিক রাজনীতিতে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছিল সেই ঘটনা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিনিধিরা ফ্লোটিলার জাহাজবহরের সঙ্গে আছেন। তারা বলেছেন, ইসরায়েলের নৌবাহিনীর সদস্যরা জাহাজটি আটকে প্রথমেই সেটির সব যোগাযোগের ব্যবস্থা জ্যাম করে দিয়েছিল। তারপর কয়েক ঘণ্টা অবস্থানের পর তারা জাহাজটি ছেড়ে চলে যায়। বর্তমানে ইসরায়েলের নৌবাহিনী ভূমধ্যসাগরের ওই এলাকায় আর নেই বলে জানা গেছে। ফ্লোটিলার জাহাজবহরও গাজার কাছাকাছি পৌঁছে গেছে। আগামীকালের মধ্যেই হয়তো গাজার উপকূলে ভিড়বে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার জাহাজবহর। সূত্র আনাদোলু এজেন্সি।
বিক্ষোভে উত্তাল আজাদ কাশ্মীর, নিহত এক। বিক্ষোভের আগুনে দাউ দাউ করে জ্বলছে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর। সোমবার নিরাপত্তারক্ষীদের সঙ্গে সংঘর্ষে একজন বিক্ষোভকারী নিহত হয়েছেন। তারপর থেকে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে আন্দোলন আরও তীব্র হয়ে উঠেছে। গত কয়েক মাস ধরেই বেশ কয়েক দফা দাবির ভিত্তিতে আন্দোলন শুরু করেছেন আজাদ কাশ্মীরের বাসিন্দারা। আন্দোলনের নেতৃত্বে রয়েছে Jammu Kashmir Joint Awami Action Committee J K J A C. গত সোমবার থেকে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। আন্দোলন দমাতে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে শাহবাজ শরীফের সরকার। তাতে ফল হিতে বিপরীত হয়েছে। দাবি আদায়ে রাজপথে নেমে এসেছেন কাশ্মীরের ছোট বড় শহরের বাসিন্দারা। সমস্ত বাজারঘাট বন্ধ রয়েছে, দোকান ও অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠানে ঝুলছে তালা, সড়কেও নেই কোনো যানবাহন। গত সোমবারই মুজাফফরাবাদে বিক্ষোভকারীদের ওপরে গুলি চালিয়েছিল পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। তাতে প্রাণ হারিয়েছিলেন এক আন্দোলনকারী। মঙ্গলবারও বেশ কয়েকটি জায়গায় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়, সূত্র ডন।
চাঁদকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা ফাঁস, যে দেশ জড়িত। বিশ্বের একমাত্র উপগ্রহ চাঁদকে পারমাণবিক বোমা ছুড়ে নষ্ট করার নজিরবিহীন পরিকল্পনার তথ্য ফাঁস হয়েছে, যা তখনকার এক মহাশক্তি দেশের সামরিক প্রভাব প্রদর্শনের কৌশল হিসেবে তৎকালীন গোপন প্রস্তাবে ছিল। ওই গোপনীয় পরিকল্পনার নাম ছিল A Study of Lunar Research Flights, Project A nine. তিয়াত্তর বছর বয়সী একজন বিজ্ঞানী সম্প্রতি মার্কিন একটি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে এই ঘটনায় এবার মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন, উনিশশো আটান্ন সালে যুক্তরাষ্ট্র ছিল এমন এক কৌশলগত প্রস্তাবের মূল হোতা, যার উদ্দেশ্য ছিল চাঁদে বিশাল বিস্ফোরণ ঘটিয়ে বিশ্বজুড়ে তাদের সামরিক ক্ষমতা প্রদর্শন করা, বিশেষ করে তখনকার প্রতিদ্বন্দ্বী সোভিয়েত ইউনিয়ন রাশিয়াকে ভীতি দেখানোর জন্য। ডক্টর লিওনার্ড রাইফেল সাক্ষাৎকার অনুসারী বলছেন, প্রযুক্তিগত দিক থেকে চাঁদকে পুরোপুরি উড়িয়ে দেওয়া সম্ভব নয়, তবে চাঁদে একটি বড় বিস্ফোরণ ঘটিয়ে মাশরুম মেঘ তৈরি করা সম্ভব বলে পরিকল্পনাকারীরা ভেবেছিলেন। পৃথিবী থেকে সেই বিশাল মাশরুম মেঘ দৃশ্যমান হলে বিশ্ববাসীর মনে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি সম্পর্কে ভয় ও সম্মান সৃষ্টির কথা উদ্দেশ্য ছিল। ডক্টর রাইফেল আরও জানান, প্রাথমিকভাবে যে ধরনের বিস্ফোরণের কল্পনা করা হয়েছিল সেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের হিরোশিমায় ব্যবহার হওয়া বোমার আকারের সমতুল্য হিসেবে বিবেচিত ছিল। তিনি তখন পরিকল্পনাকে ব্যয়বহুল ও চাঁদের পরিবেশে দীর্ঘমেয়াদী বিরূপ প্রভাব ফেলবে বলে সতর্ক করেন, তবে তখনকার কর্তৃপক্ষ তাঁর কথায় পুরোপুরি অনড় ছিলেন না। তিনি দাবি করেছেন, পরিকল্পনাকারীরা চাঁদের যে নির্দিষ্ট বিন্দুতে লক্ষ্য নির্ধারণ করেছিল তাতে আঘাত করলে তার প্রভাব ওই বিন্দুর থেকে প্রায় দুই মাইলের আশেপাশে সীমাবদ্ধ থাকবে। তবে তিনি এও জানিয়েছেন যে কিভাবে বিস্ফোরণ বা বিস্ফোরণ ঘটানোর কৌশল বাস্তবে সম্ভব করা যেত তা পুরোপুরি ফাঁস করেননি। পাশাপাশি এখনও কোনো তথ্য নেই যে যুক্তরাষ্ট্র বা অন্য কোনো দেশ চাঁদ নিয়ে নতুন কোনো গোপন পরিকল্পনা করছে কিনা। এই তথ্যে বিশ্বজুড়ে নিন্দা ঝড় ওঠার কথা বলা হচ্ছে, কারণ চাঁদ শুধুই কৌতুক বা প্রদর্শনের মাধ্যম নয়, তা পৃথিবীর জোয়ার ভাটা, আবহাওয়া এবং পৃথিবীর ধারাবাহিকতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফলে উপগ্রহের উপর এমন ধরনের মানবসৃষ্ট আক্রমণের সম্ভাব্য প্রভাব নিয়ে সতর্কতা তোলে আন্তর্জাতিক মহল।
এবার হুথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলায় ডাচ কার্গো জাহাজে ভয়াবহ আগুন। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলায় আদেন উপসাগরে একটি কার্গো জাহাজে আগুন ধরে যায়। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর এই হামলার খবর নিশ্চিত করেছে ফ্রান্স ও যুক্তরাজ্যের সামরিক বাহিনী। আক্রমণের শিকার জাহাজটির নাম মিনার্ভার গ্রাক্ট, যা নেদারল্যান্ডসের পতাকাবাহী একটি কার্গো জাহাজ। গত সপ্তাহেও একই জাহাজটি হামলার চেষ্টা করেছিল ইরান সমর্থিত হুথিরা, তবে তা ব্যর্থ হয়েছিল বলে জানিয়েছে ফ্রান্সের সামরিক সংস্থার Maritime Information Cooperation and Awareness Centre. স্থানীয় ইয়েমেনি গণমাধ্যমে জানানো হয়েছে, হুথি নিয়ন্ত্রিত এলাকা থেকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হতে পারে। যুক্তরাজ্যের মারিটাইম ট্রেড অপারেশনস ইউকেএমটিও এবং বেসরকারি নিরাপত্তা সংস্থা অ্যামব্রি উভয়ই এ হামলার সত্যতা নিশ্চিত করেছে এবং আক্রান্ত জাহাজ হিসেবে মিনার্ভার গ্রাক্টের নাম উল্লেখ করেছে। যদিও এখনও পর্যন্ত হুথি বিদ্রোহীরা আনুষ্ঠানিকভাবে এ হামলার দায় স্বীকার করেননি, তবে সাধারণত তাদের এ ধরনের দাবি জানাতে কয়েক ঘণ্টা বা কয়েকদিন সময় লাগে। জাহাজটির মালিক অ্যামস্টারডাম ভিত্তিক কোম্পানি স্প্লিটেন হফ এ বিষয়ে কোনো মন্তব্য করেননি।
এখনও স্পষ্ট নয় কেন হুথিরা টানা দুইবার মিনার্ভার গ্রাক্টকে নিশানা বানালো। প্রসঙ্গত, হুথি বিদ্রোহীরা এর আগেও ইসরায়েল এবং ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলা চালিয়েছে। তারা দাবি করে, গাজায় চলমান ইসরায়েল হামাস যুদ্ধের প্রতিবাদে এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এসব হামলা করা হচ্ছে। তবে মার্কিন নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত জয়েন্ট ম্যারিটাইম ইনফরমেশন সেন্টার জানায়, মিনার্ভার গ্রাক্ট জাহাজের সঙ্গে কোনো ইসরায়েলি সংশ্লিষ্টতা নেই। মার্কিন জাহাজে ফের হামলা চালানোর হুমকি হুতির। লোহিত সাগর ও এডেন উপসাগর দিয়ে চলাচল করা মার্কিন জাহাজে ফের হামলা চালানোর হুমকি দিয়েছে ইয়েমেনের সশস্ত্র হুতি বিদ্রোহী গোষ্ঠী। গত মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর এক ঘোষণায় গোষ্ঠীটির এক বার্তায় এই হুমকি দেয়া হয়। হুতি বলেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে চুক্তি সত্ত্বেও এক্সনমোবিল ও শেভরন সহ মার্কিন তেল কোম্পানিগুলোর তেলের জাহাজে হামলা চালাবে তারা। এর আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে চার মাসের যুদ্ধবিরতি ভেঙে তেরোটি মার্কিন কোম্পানির ওপর নিষেধাজ্ঞা জারি করে হুতি। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর হুতি নিয়ন্ত্রিত হিউম্যানিটেরিয়ান অপারেশনস কোঅর্ডিনেশন সেন্টারের এক বিবৃতিতে বলা হয়, নিষেধাজ্ঞার তালিকায় তেরো কোম্পানির পাশাপাশি নয় ব্যক্তি ও দুটি জাহাজকে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রতিষ্ঠানটি তাদের ওয়েবসাইটে জানিয়েছে, নিষেধাজ্ঞার তালিকায় থাকা মার্কিন কোম্পানিগুলোকে সামরিক নীতির আওতায় মোকাবেলা করা হবে। ঘোষণাটিকে কনোকো ফিলিপস ও ডায়মন্ড এস শিপিং সহ মার্কিন তেল কোম্পানিগুলোর জন্য একটি পূর্ব সতর্কতা হিসেবে বলে মনে করা হচ্ছে। এই কোম্পানিগুলোকে হুতি শত্রু বিবেচনা করছে এবং এখন থেকে আক্রমণের ঝুঁকিতে থাকবে। গোষ্ঠীটি জানায়, ফিলিস্তিনিদের প্রতি সংহতির অংশ হিসেবে এই হামলা চালানো হচ্ছে, যার জবাবে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য হুতির উপর যৌথ সামরিক অভিযান শুরু করে। তবে সাত সপ্তাহ ধরে হাজারের বেশি বোমাবর্ষণের পরও সুবিধা করতে না পেরে চলতি বছরের মে মাসে ট্রাম্প প্রশাসন হুতিদের সঙ্গে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করে। কিন্তু পাঁচ মাস পর চুক্তি ভঙ্গ করে গত সেপ্টেম্বরের শুরুতে যুক্তরাষ্ট্র হুতিদের উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে ইয়েমেনে ইরান ঘনিষ্ঠ গোষ্ঠীর বিরুদ্ধে সবচেয়ে বড় মার্কিন পদক্ষেপ বলে উল্লেখ করেন। মার্কিন অর্থ মন্ত্রণালয় জানায়, নিষেধাজ্ঞায় গোষ্ঠীটির বত্রিশ ব্যক্তি ও প্রতিষ্ঠান এবং চারটি জাহাজ অন্তর্ভুক্ত করা হয়েছে। অভিযোগ, অর্থ সংগ্রহ, চোরাচালান ও হামলায় সম্পৃক্ত থাকা। এতে কিছু চীনা কোম্পানিও ছিল, যারা হুতিদের সামরিক সরঞ্জাম সরবরাহে জড়িত বলে দাবি করা হয়। ওই নিষেধাজ্ঞার জবাবে মঙ্গলবার পাল্টা নিষেধাজ্ঞা দিয়েছে হুতি। সেই সঙ্গে মার্কিন জাহাজে নতুন করে হামলা শুরুরও ঘোষণা দিয়েছে।